আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 26শে মে 2025 আমরা চলে এসেছি রাজশাহীর সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটাই তাহেরপুর পেঁয়াজ হাটাই। তো দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো তার আগে আপনাদেরকে আসলে আজকের হাটের অবস্থাটাই দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন পুরো হাট কিন্তু শুধু পানি রয়েছে এবং কাদা। তো এছাড়া কিছু হাটে দেখতে পাচ্ছেন না, দুই সাইড দিয়ে কিন্তু মোটামুটি কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো হাট কর্তৃপক্ষকে বলবো ভাই, এই জায়গাগুলো আপনারা অবশ্যই একটু ব্যবস্থা নেন, কারণ পানি অনেক দিন থেকে এখানে পানি হচ্ছে। তো কৃষক ভাইদের কিছু সমস্যা রয়েছে। তো এই হাটে যদি পেঁয়াজ বিক্রি করতে না পারে কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে আসবে না, সেটাই বলছিল। তো আমরা পেঁয়াজের বাজারটি জানবো। বাজারটা যদিও ভালো না, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে। তো আমরা এখানে কিং দেখতে পাচ্ছি। তো সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু সাইজ। ভাই কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার? ভাই কেবল আসলেন, কত বলছে?
বাজারে মাত্র আসলাম ভাই।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি কত বলছে আজকে পেঁয়াজের বাজার?
1760।
1760 বলছে। তো আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
এই 1800 হইলে
1800 হলে বিক্রি করবেন। তো 1760 মনে হচ্ছে হবে, 1800 হবে আজকে,
সমান আছে কেন হবি নাকি, আশা আছে হবি নাকি।
আশা আছে। তো এই তো এখানে দেখতে পাচ্ছি এগুলো মাঝারি পেঁয়াজ। ভাই কত বলছে মাঝারি পেঁয়াজের দাম?
1660 টাকা দাম করলো।
1660 বলছে। এইটা না? আর এই একটু এইটা বড়টা এখনো বলেনি দাম।
এটা বলেনি।
তো দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আসলে পেঁয়াজের বাজার এবং পেঁয়াজের দরদাম, এই পরিস্থিতি কেন, এই যে এখন ঈদকে সামনে রেখে তো কৃষক ভাইরা পেঁয়াজ বিক্রি করবে, তো আসলে এই অবস্থা কেন, পেঁয়াজের এত দাম কম কেন, কি বলছেন আপনি?
পেঁয়াজ বৃষ্টির জন্যে, আজকে বৃষ্টি হয়েছে তো আমদানি কম, যার জন্য বাজারটা একটু বেশি।
আজকে বাজার বেশি তাই বলছেন? কত বেশি আজকে?
ওই 1800, 1750, 60, 80।
1800 পেঁয়াজ কিনেছে আজকে? 1800 কিনেছে তাই বলছেন?
বান্দায়। আর চালানি মাল গুনেন 1760, 50।
1700। তো আগামীতে কি পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে
আগামী কথা তো আমরা বলতে পারবো না, তার কারণ ঈদের পরে হতে পারে, আল্লাহ ভরসা।
ঈদের পরে? এখন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নাই।
এখন বাড়ার সম্ভাবনা নাই,
তো মোকামে কি পরিমাণ পেঁয়াজের চাহিদা রয়েছে?
না তার নাই।
পেঁয়াজ টানছে না, সেখানে পেঁয়াজের দাম কম। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, বলে জানলাম আসলে পেঁয়াজের পরিস্থিতি। এখানে প্যাকেটিং হচ্ছে। ভাই পেঁয়াজগুলো কোথায় নেবে?
এগুলো ভাই কেশরহাট,
কেশরহাট যাবে। কেশরহাট কোন জেলা?
রাজশাহী জেলা।
রাজশাহী জেলাতে কেশরহাট। দর্শক, এই পেঁয়াজগুলো প্যাকেটিং হচ্ছে, এগুলো কেশরহাটে চলে যাবে ভাই বলছে। তো আমরা রসুনের বাজারটি জানবো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রসুন রয়ে কৃষক ভাইরা দাঁড়িয়ে রয়েছে। তো রসুনের দাম মনে হচ্ছে তেমনটি হয়নি, আজকে বৃষ্টি হয়েছে যেহেতু। তো আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি, বলে জানি কত বলছে আজকে এই রসুনের দাম।
3800 করছে।
3800 বলছে। আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
আমি 42 হলে বেচবো।
4200। রসুনের দাম কত ছিল মাস 10-15 দিন আগে জানেন?
এটি তো আপনার 55 বেচছি আমরা, 55 পর্যন্ত বেচছি আগে।
55, 5500 পর্যন্ত বিক্রি হয়েছে। তো অনেকটা দাম কমে গিয়েছে রসুনের। এটার দাম কত বলছে? এটা মাঝারিটা
এটি 3200 3500 বিক্রি হয়।
3200 থেকে 3500 বলছে। তো পাশে আমরা ছোট, একদম ছোট দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
2000 কেজি, 2000।
2000। তো এটা সাইজ 2000। কাকা এটা কত বলছে?
এটা এখনো বলেনি, এখন খুললাম।
এটা বলেনি, কেবল আসলেন আপনি। তো দর্শক এই ছিল কিন্তু রাজশাহী তাহেরপুর থেকে আজকের রসুন এবং পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।